হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এখন যেহেতু আমের সিজন চলছে, তাই আমি আজকে আপনাদেরকে আম দিয়ে তৈরি করে দেখাবো একটা সন্দেশ রেসিপি। আর আমার এই রেসিপিটা আপনারা যদি ঘরে ট্রাই করেন এবং টেস্ট করে দেখেন, তাহলে আমি গ্যারান্টি করে বলতে পারি আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে ধন্যবাদ জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই কী কী উপকরণ লাগছে আমাদের এই আমের Pera Sandesh তৈরি করতে। প্রথমে আমি এখানে ম্যাঙ্গো পিউরি নিয়েছি 0.75 কাপ, মানে 1 কাপ থেকে সামান্য একটু কম। ড্রাই কোকোনাট এটা নিয়েছি আমি half cup. Dry coconut means হচ্ছে আপনি কোরান নারিকেলটাকে জাস্ট 5-6 মিনিটের জন্য ননস্টিক কুকারে ডিম আঁচে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। লিকুইড গরুর দুধ এটা নিয়েছি আমি 1/3 কাপ। এলাচি পাউডার এটা নিয়েছি আমি 1 চা চামচ। কনডেন্স মিল্ক এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, এটা আমার ঘরে তৈরি করা কনডেন্স মিল্ক, এটা নিয়েছি হাফ কাপ। জাফরান নিয়েছি 1 চিমটি। গুঁড়া দুধ এটা নিয়েছি আমি হাফ কাপ। ঘি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আর আমার এই প্যারা সন্দেশটাকে সাজাবার জন্য আমি পেস্তা বাদাম নিয়েছি 1 চা চামচ পরিমাণ। ব্যাস, এই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের এই আমের Pera Sandesh. তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি আমাদের এই আমের Pera Sandesh. এখন প্রথমে আমরা বাটিতে আমাদের যে 1/3 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ ছিল তার অর্ধেকটা নিয়ে নেব এবং বাকি অর্ধেকটা দুধের মধ্যে যে 1 চিমটে জাফরান ছিল তা আমি ভিজিয়ে দেব। এটাকে আমি জাস্ট 10 মিনিটের জন্য এই অবস্থায় ভিজিয়ে রাখব। এখন আমাদের বাটির দুধটার মধ্যে যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি ছিল তা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমার দুধ আর ঘিটা মেশানো হয়ে গেছে। এখন এতে আমি অল্প অল্প করে আমাদের যে পাউডার মিল্কটা ছিল, মানে গুঁড়ো দুধটা ছিল, সেটা দিয়ে দেব। ভিউয়ার্স, অবশ্যই এটা একসাথে বেশিটা দেবেন না, তাহলে এটা সুন্দর করে মেশানো যাবে না। এটা আস্তে আস্তে অল্প অল্প করে দেবেন এবং খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন এতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। এতে যদি কোনো রকম দলা থেকে যায় তাহলে আপনার সন্দেশটা ভালো হবে না। তাই খুব যত্ন নিয়ে ধীরে সুস্থে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এখন এর মধ্যে যে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ছিল আমার নিজের ঘরে তৈরি করা, সেই কনডেন্স মিল্কটা আমরা অ্যাড করে দেব। আর ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই কনডেন্স মিল্কের রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এই কনডেন্স মিল্ক এবং গুঁড়া দুধ সবগুলোকে আমি আবার একটু ভালো করে যত্ন নিয়ে মিশিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, আমার সবগুলো জিনিসই খুব ভালো করে মেশানো হয়ে গেছে এবং এটা দেখতে ঠিক এরকমই হবে। এখন এটাকে আমরা রেখে দেব এবং আমাদের আমটাকে আমরা তৈরি করে নেব। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমাদের যে ম্যাঙ্গো পিউরিটা ছিল সেই ম্যাঙ্গো পিউরিটা আমি দিয়ে দেব।
এবং আমের এই পিউরিটাকে এখন আমি চুলার একেবারে ডিম আঁচে অনবরত নাড়তে থাকব, যেন আমের মধ্যে যে পানি ভাবটা আছে সে পানি ভাবটা শুকিয়ে যায় এবং এটা একেবারে থকথকে হয়ে যায়। দেখুন, আমার আমের পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং আমার আমটা সম্পূর্ণভাবে থকথকে হয়ে গেছে। এখন এর মধ্যে আমাদের যে লিকুইড গরুর দুধ, গুঁড়া দুধ, ঘি এবং কনডেন্স মিল্কের মিশ্রণটা ছিল সেটা আমি ঢেলে দেব এবং এই সম্পূর্ণ মিশ্রণটাকে এখন আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব, যেন এতে কোনো রকম দানা না থাকে। এখন এর মধ্যে আমরা 1 চা চামচ পরিমাণ এলাইচি পাউডার সেটাও যোগ করে দেব। এখন এর মধ্যে আমি আমাদের যে ড্রাই কোকোনাটটা ছিল সেই কোকোনাটটাও আমরা দিয়ে দেব। দিয়ে এই সবগুলোকে এখন আমি খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবেন, কেননা আপনার এই মিশ্রণটা যতটা ভালো হবে আপনার প্যারা সন্দেশটা ঠিক ততটাই ভালো হবে। সেই জন্য এটাকে খুব ধৈর্য নিয়ে একটু আস্তে আস্তে করে মেশাবেন। এখন এই সম্পূর্ণ মিশ্রণটা মেশানো হয়ে গেলে আমাদের যে আগে থেকে রেখে দেওয়া জাফরান ভেজানো অর্ধেকটা দুধ, সেই দুধটা আমি এতে অ্যাড করে দেব। দিয়ে এই সবগুলোকে আবার একটু ভালো করে আমি মিশিয়ে নেব এবং এটার মধ্যে থকথকে একটা ভাব আসা পর্যন্ত এটাকে আমি অনবরত ডিম আঁচে নাড়তে থাকব। তো দেখুন ভিউয়ার্স, আমার আম এবং দুধের মিশ্রণটা সম্পূর্ণভাবে ড্রাই হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দেব এবং 10 মিনিটের জন্য এটাকে আমি ঠান্ডা হতে দেব। দেখুন ভিউয়ার্স, 10 মিনিট পর আমার ম্যাঙ্গো প্যারা সন্দেশের ডোটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। এরপর পরিমাণ মতো প্যারা সন্দেশের ডোটা হাতের তালুতে নিয়ে আমি এটাকে সন্দেশের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল, স্কোয়ার যে কোনো শেপেরই তৈরি করতে পারেন, কিন্তু আমি আজকে কমন যে প্যারা সন্দেশের শেপ সেই শেপে আপনাদেরকে প্যারা সন্দেশটা তৈরি করে দেখাবো। দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার Pera Sandesh. এখন এর মাঝখানে আমি দেখুন তৈরি হয়ে গেছে আমার Mango Pera Sandesh. এখন এভাবে আমি আমার সবগুলো ম্যাঙ্গো প্যারা সন্দেশই তৈরি করে নেব। দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার Mango Pera Sandesh. আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখেন, কেননা আমি আগেই বলেছি এটা কিন্তু অনেক টেস্টি এবং ইয়ামি একটা সন্দেশ রেসিপি। সেই সাথে ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমাকে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার প্রতিটা রেসিপির ভিডিও সরাসরি দেখতে অবশ্যই ফেসবুকে আমার গ্রুপ Farjana's Recipe তে গিয়ে আপনারা মেম্বার হতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।